সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নতুন একটি মেশিনারিজ ভিডিও নিয়ে হাজির হয়েছি। কি সেই ভিডিও সেটা কিন্তু আপনারা ভিডিওতে প্রসেস ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। এটা একটি অটো রাইস মিল, ম্যাজিক মেশিনও বলে থাকবেন। এখানে দেখুন পাশাপাশি কিন্তু তিনটা মেশিন দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে আগের ভার্সন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তুলনামূলক অনেক ছোট। এগুলো পৌনে পাঁচ ঘোড়া মোটর থাকবে বা চার ঘোড়া মোটর দিয়েও আমরা দিয়ে থাকি। এগুলো হচ্ছে আগের ভার্সন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা পঁচিশের ভার্সন, ভার্সন পঞ্চাশ। আর এই যে এখন নতুন একটি আপডেট মডেল দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ নতুন মডেল দুই হাজার ছাব্বিশের ভার্সন ষাট। এটার সাথে থাকছে সাড়ে পাঁচ ঘোড়া মোটর। আপনি আট ইঞ্চি গ্রাইন্ডার দিয়েও নিতে পারবেন, দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়েও নিতে পারবেন। এটা আপনার বাজেট অনুযায়ী এবং প্রোডাকশন অনুযায়ী নিতে পারবেন। আর এই পঁচিশের যে পঞ্চাশ ভার্সনটা, এটা থাকবে পাঁচ ঘোড়া মোটর, দেখতে পাচ্ছেন, সাথে থাকবে মোল্লা মোটর। অনেক সুন্দর একটি মোটর, ক্যাপাসিটিও অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন হপারটা, এটা হচ্ছে ধানের হপার। এখানে ধান দিলে সম্পূর্ণ ফুল অ্যান্ড ফ্রেশ চাল এই পাশ দিয়ে বের হয়ে যাবে। এখান দিয়ে আছে খুদ থাকলে খুদটা বের হয়ে যাবে এবং চিকন যে কুড়াটা, গরুর খাদ্যের যে কুড়াটা এখান দিয়ে বের হয়ে যাবে। এবং পাশাপাশি যে হপারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আটা গুঁড়া করার হপার। পাশাপাশি আপনি গম, ভুট্টা এগুলোও সুজি করতে পারবেন, গরুর দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। এখান দিয়ে গম চাল যেটাই দিবেন এখান দিয়ে আউটপুট হয়ে যাবে। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন একদম ছোট, এইটা হচ্ছে গ্রাইন্ডার। আট ইঞ্চি গ্রাইন্ডার এখানে দেওয়া আছে, আপনারা চাইলে দশ ইঞ্চি গ্রাইন্ডার দেওয়া যাবে। এটা দিয়ে যে কোনো শুকনা জিনিস পাউডার করা যাবে, হলুদ মরিচ থেকে শুরু করে চাল ডাল সম্পূর্ণ কিছুই পাউডার করবে। সবগুলোর প্রসেসিং কিন্তু সেম হবে, শুধু প্রোডাকশনটা কম আর বেশি হবে। এগুলো আপনার আপডেট যে ভার্সন, এটা আট থেকে দশ মন ঘন্টায় প্রোডাকশন দিবে। আর যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো তিন চার পাঁচ মন এরকম প্রোডাকশন দিয়ে থাকবে। আর এটা যেহেতু একদম আপডেট মডেল, তো এটার সুযোগ সুবিধা পার্টস সব কিছুই উন্নত। আর এগুলো পার্টস কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে থাকবেন, কোনো সমস্যা নেই, যখন তখন আপনারা পারচেস করতে পারবেন। এগুলোর থাকছে এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো দর্শক, যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে বিস্তারিত জেনে নেবেন। আর যদি কেউ আমাদের অফিসে এসে মেশিনটি দেখে শুনে নিতে চান, অবশ্যই আমাদের ঢাকা হেড অফিস শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এটা আমাদের হেড অফিস। এবং শাখা অফিস বগুড়া বনানী ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেট সংলগ্ন এখানে আমাদের শাখা অফিস, আপনারা চাইলে যে কোনো একটা প্রতিষ্ঠানে এসে মেশিনটা ক্রয় করে নিতে পারবেন। যারা মেশিন চালাতে জানেন না, ভয় পাচ্ছেন কিভাবে চালাবো, আদৌ এটার কাজ হয় কিনা, তারা অবশ্যই আমাদের বগুড়া অফিসে এসে ছোটোখাটো একটা ট্রেনিং দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো দর্শক দেখুন, আমাদের পাশাপাশি কিন্তু অনেক ডেইরি আইটেম, অ্যাগ্রো আইটেম এখানে রাখা আছে। আপনাদের যার যে কোনো প্রয়োজনে মেশিনগুলো ক্রয় করতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।